আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা তরকারি, ডিম দিয়ে আলু ঘাটি। তো এই আলু ঘাটিটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, আর এই আলু ঘাটি যারা একবার খাবেন তারা বারবার খেতে চাইবেন, এতটাই মজা হয়। তো প্রথমে এখানে আমি লাল এই ছোটো আলুগুলো পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর অবশ্যই আলু ঘাটি রান্না করার সময় এই লাল আলুটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক মজা লাগবে। তা আলুটা আমি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে আধা ভাঙা করে নিব। এরপর একটা পাতিলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর দিব সাদা এলাচ, দারচিনি, তেজপাতা। মশলাগুলোকেও কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আদা, রসুন, জিরা ও কাঁচামরিচ বাটা। এগুলো আমি আগে থেকে ব্লেন্ডারে বেটে নিয়েছি, আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন। এরপর দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার শুকনো মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ঝোল জাতীয় তরকারি রান্না করার সময় কাঁচামরিচ আর শুকনো মরিচ দুটো পরিমাণ মতো দিলে ঝোলের তরকারির কালারটা অনেক সুন্দর হয় আর খেতে অনেক ভালো লাগে। তো মশলাটা যখন কষানো হয়ে যাবে আর তেলটাও এরকম উপরে উঠে আসবে, তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এই আলুগুলো আমি আধা ভাঙা করে নিয়েছি, একদম ম্যাশ করে নিই। একটু দানা দানা মতো থাকলে খেতে ভালো লাগবে। তো আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নিব যাতে পুড়ে না যায়। আর অবশ্যই কিন্তু আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই আলু ঘাটি রান্না করার সময় আলুটা কষানো যত ভালো হবে আলু ঘাটি খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। তো আমি বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে এভাবে আলুটা ভালোভাবে কষিয়ে নিব। এই আলু ঘাটি রান্না করার সময় নতুন আলুটা নেওয়ার চেষ্টা করবেন। নতুন আলু দিয়ে আলু ঘাটি করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন এভাবে তেল উপরে উঠে এসেছে, তখন বুঝতে পারবেন যে আলুটা কষানো হয়ে গেছে। তো আলুটা কষানো হয়ে গেলে এখানে আমি ঝোলের জন্য দিয়ে দেবো গরম পানি। আর অবশ্যই কিন্তু ঝোলের জন্য এখানে গরম পানিটা দিবেন। যে কোনো ঝোল জাতীয় তরকারিতে গরম পানিটা দিলে কিন্তু এই ঝোলটা খেতে অনেক ভালো লাগে। তো পরিমাণ মতো ঝোলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নিব। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যখন দেখবো ঝোলটা এরকম ঘন হয়ে এসেছে, তখন আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিম। এই ডিমগুলো আমি আগে থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে ভেজে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। সাধারণত আমরা যেভাবে ডিম ভাজি করে খাই সেভাবে ডিমটা ভেজে নিয়েছি। আর এই ডিমগুলো ভাজার সময় একটু কড়া করে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো ডিমটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। আর অবশ্যই কিন্তু এখানে ভাজা জিরার গুঁড়াটা দিবেন। এই আলু ঘাটি রান্না করার সময় ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে অল্প আঁচে ঢেকে রেখে দেবো দুই তিন মিনিট। তো যারা এভাবে আলু ঘাটিটা করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন কতটা মজা হয়। আর যারা খাননি তারা অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।